প্রচণ্ড পানি, যেই কারণে গাড়িগুলো খুব ধীরে চলছে। পানি কম, এদিক দিয়ে ঘুরে বেরোয় যান গুলিস্তান দিয়া, এদিকে আপনার প্রচণ্ড জলাবদ্ধতার অবস্থা খুবই খারাপ, ভয়াবহ। এদিক দিয়া গুলিস্তান দিয়ে বেরোয় যান। যাবেন কই? দুই পাশ চতুর্পাশে পানি আর পানি, রাস্তাগুলো সব বন্ধ পানির কারণে, গাড়ি আসতে পারে না এবং স্লোলি আসলে গাড়িগুলো দেখা গেছে থেমে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে গাড়িগুলো, যে কারণে গাড়িগুলো খুব দ্রুত গতিতে আসে এবং মানুষ যারা থাকে সবাই ভিজে যায়। দেখুন, এটি মতিঝিল থেকে বাংলা, মতিঝিল থেকে দৈনিক বাংলার মোড়ে আসার রাস্তা এটি। দেখুন গাড়ি বাস অলরেডি রাস্তায় বন্ধ হয়ে পড়ে আছে। তবু দেখুন গাড়ির কি অবস্থা, খুব বৃষ্টিতে দুর্ভোগ মানুষের বেড়েই যাচ্ছে, অবস্থা খুবই খারাপ।
ময়লা ময়লা সব লইছে দাও না।
কিচ্ছু করার নেই, গাড়িগুলো খুব, দেখুন দুই পাশ চতুর্পাশেই পানি। এই পানি কতক্ষণ নাগাদ নামবে আসলে বলা খুব মুশকিল, কেননা পুরো ঢাকা শহরই পানিতে থই থই করছে। এই পানিতে গাড়ি নষ্ট হয়ে ধাক্কানোর অবস্থা, দেখুন প্রচণ্ড পানি, পানিতে পুরো গাড়ি তলিয়ে গেছে। এই অবস্থায় কিছুক্ষণের ভিতরে দেখুন মানুষ সব ভ্যানে আসছে, যেহেতু বাস বন্ধ, অবস্থা খুব ভয়াবহ। কে কোন দিক যাবে, গাড়ি সব এলোমেলো, সব দিকেই পানি। দেখুন ঢাকা শহর পানিতে থই থই। দৈনিক বাংলার মোড়, মোড়ের যেদিকে যান মাঝখানে দাঁড়িয়ে আছি, চতুর্দিকে শুধুই পানি, পানিতে থই থই। আজকের বৃষ্টির প্রায় 2 ঘন্টার উপরে বৃষ্টি পড়েছে, যে কারণে ঢাকার শহর সম্পূর্ণ তলিয়ে গেছে পানিতে এবং মানুষের দুর্ভোগ বেড়ে গেছে। দেখুন আজকে শুক্রবার, গুলিস্তান এরিয়াটা বন্ধ মার্কেট, যে কারণে আসলে মানুষের দুর্ভোগটা কিছু হলেও কমেছে। কেননা সকলেই বাড়িতে, কাজের উদ্দেশ্যে বেরোতে হয়নি, যেই কারণে ভোগান্তিটাও কম। দেখুন গাড়ি অলরেডি এই মতিঝিল থেকে দৈনিক বাংলা মোড়ে আসার সময় গাড়ি ধাক্কা দিয়ে নিয়ে আসতে হচ্ছে। অবশ্য আমার গাড়িটাও বঙ্গভবনের রোড দিয়ে ঢুকে গেছি, মতিঝিল হয়ে আসতে হয়নি, সেই কারণে আমিও কিছুটা বেঁচে গেছি। প্রচণ্ড রূপে ভয়াবহ অবস্থা। দেখুন এই হচ্ছে গাড়ি ধাক্কানোর অবস্থা। তো দামি গাড়ি ধাক্কায়া নিয়ে আসতে হয়। সমুদ্রের অবস্থা, ঢেউ ঢেউ ঢেউ, এই যে ঢেউ, কিছু করার নাই। আজ ওরে আসে, একবার থাইমা গেলে শেষ, একবার থাইমা গেলে শেষ। হ্যাঁ, যেন সমুদ্রের কোনো এক বিচে দাঁড়িয়ে আছি, থই থই পানি। দেখুন পানি, এই যে বাস কয়টা নষ্ট হয়ে বসে আছে দেখুন। ফকিরাপুলের জন্য ভ্যান 500, এই পানিতে ভাড়া 500। ওরে রিক্সাওয়ালার ভ্যানওয়ালাদের জন্য মনে হয় সুখবর। দেখুন অবস্থা। একটু দৈনিক বাংলার মোড় থেকে মতিঝিল আসা যাওয়ার রাস্তাটা দেখাচ্ছি। এটি হচ্ছে আসার রাস্তার অবস্থা। এবং এই যে রাস্তাটি, এটি হচ্ছে মতিঝিল শাপলা চত্বরে যাওয়ার রাস্তাটি। এটি একটু ভয়াবহ অবস্থা। হ্যাঁ হ্যাঁ, এই পানিটা আবার ধাক্কা দিয়ে গাড়ি স্টার্ট করে। হ্যাঁ, হইছে হইছে। এরা যায় কই, এরা কেন এই ভোগান্তিতে যে গাড়ি নিয়ে বেরোইছে? দেখুন পুরো ঢাকা শহর পানির নিচে, পুরো ঢাকা শহর পানির নিচে। এটি হচ্ছে দৈনিক বাংলার মোড়।
প্রচণ্ড ভয়াবহ রূপে ধারণ করেছে পানির জন্য। দৈনিক বাংলার মোড় থেকে শাপলা চত্বর মতিঝিল যাওয়ার সময় আপনাকে এই পানির সম্মুখীন হতে হবে। আপনি যদি পল্টন হয়েও যা বিএনপি পার্টি অফিসের সামনে হয়েও আসেন, তাহলেও প্রচণ্ড পানির কবলে পড়তে হবে। অতএব আজকে যে ইমার্জেন্সি যদি কোনো কাজ থাকে তাহলে আপনাকে বলবো ঘরে বসে যদি সম্ভব হয় কাজ সেরে রাখুন, অথবা আজকের ডেটে অন্য ডেটে আপনার কাজটি রাখুন। কেননা আপনি যদি গাড়ি নিয়ে বা এমনিতেই বেরোন তাহলে প্রচণ্ড জ্যামজটে পড়তে হবে এবং গাড়ি তো পাবেনই না, অনেক ভোগান্তিতে আপনাকে পড়তে হবে। দেখুন, মানে দৈনিক বাংলার মোড়ের চতুর্দিকে পানি, শুধু মাঝখানের কিছু অংশ উঁচুতে আছে। দেখুন, সকল অধিকাংশ গাড়ি নষ্ট পানিতে, সব যাবে সব। ঢাকা শহর পানির নিচে, রিক্সাওয়ালা এবং ভ্যানওয়ালাদের খ্যাত। এই গাড়ি কই যায়, এই দেখেন, ওই যে স্যালেন্সার ডুবে যেতেছে, কিছুক্ষণের ভিতরে এরও ধাক্কাতে হবে। দেখুন, এই মাঝখানের এই অবস্থা, এইটা পুরো শুকনো আছে, কিছুটা পানি নেই, কিন্তু চতুর্পাশে। এটা হচ্ছে ফকিরাপুল রাস্তা, যেটি পল্টন হয়ে আপনি কাকরাইল দিয়ে বেরোতে পারবেন। এবং এই রাস্তাটি হচ্ছে বায়তুল মোকাররম হয়ে আপনি সচিবালয় হয়ে ভার্সিটি বেরোতে পারবেন, শাহবাগ বেরোতে হয়। এবং এই রাস্তাটি হচ্ছে বঙ্গভবনের রাস্তা, যেটি গুলিস্তান হয়ে আপনার বেরোতে পারবেন এবং দয়াগঞ্জ যাত্রাবাড়ির রুট। চতুর্দিকেই আপনার পানি, বলা যায় পানিবন্দী ঢাকা শহর। দেখুন মানুষের দুর্ভোগ। শুধু চিন্তা করার বিষয়, আজকে শুক্রবারটা যদি না হতো তাহলে হয়তো বা এই স্থানটায় দাঁড়িয়ে থাকাটাই মুশকিল হতো, কেননা শুধু মানুষ আর মানুষই থাকতো আর গাড়িগুলো রাস্তায় পড়ে থাকতো। শুক্রবার অনুযায়ী মানুষের ভোগান্তি কিছুটা কম, তবুও যারা জরুরি কাজে বেরিয়েছে, যাদের না বেরোলেই নয়, তারাই শুধু রাস্তায়। দেখুন গাড়িগুলো আসছে কিভাবে পানির স্রোতে, কেননা থেমে গেলে এই গাড়ি বন্ধ হয়ে গেলে একবার শেষ।
খুব ভয়াবহ অবস্থা, পানির দুর্ভোগের শেষ নেই। দেখুন এই গাড়িগুলো আসছে আপনার বঙ্গভবন থেকে, বঙ্গভবনের সামনে গুলিস্তান হয়ে। তো পানির জন্য ওই যে এইটা করে ও কি বোঝে? ও বোঝে না। গাড়ি যদি জোরে না যায়, আসতে গেলে তো বন্ধ হলে শেষ। আসলে যে গাড়ি চালায় বা গাড়ি সম্পর্কে আইডিয়া আছে সেই শুধু বুঝবে কেন গাড়ি সে পানিতে জোরে চালায়। মানে পাশে যারা থাকে তারা মনে করে যে গাড়ি জোরে চালাচ্ছে, ওকে গালি দেয়, ধমকায়। ও যদি গাড়ি একবার স্লো করে, ওর ইঞ্জিন সাইলেন্সার পাইপ দিয়ে যদি ইঞ্জিনে পানি ঢুকে যায়, তাহলে ওর গাড়ি নষ্ট হয়ে যাবে, বন্ধ হয়ে এখানে দাঁড়িয়ে যাবে। যে জিনিসটা মানুষ খুব অল্প সংখ্যক মানুষ হয়তো বোঝে, যারা মোটর লাইনে আছে তারা বাদে বাইরের মানুষ খুব কমই বোঝে। তারা মনে করে বৃষ্টির সময় গাড়ি জোরে চালাচ্ছে, ভিজিয়ে দিয়ে যাচ্ছে, কিন্তু সে যে কী কারণে জোরে চালাচ্ছে এটা সেই একমাত্র জানে। কেননা যতটা গাড়ি পানিতে নষ্ট হয়ে যায়, বন্ধ হয়ে যায়, ওইগুলো শুধু স্লোর কারণে, যে কারণে পানি ঢুকে তার ইঞ্জিনকে বন্ধ করে দেয় এবং ইঞ্জিন অকেজো করে ফেলে। দেখুন পানিতে থই থই, কোথায় যাবেন, প্রচণ্ড পানি। এটি বায়তুল মোকাররমের রাস্তা, একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই বায়তুল মোকাররম হয়ে পল্টন হয়ে সচিবালয়ের রাস্তা, এই রাস্তাটি দিয়ে যাবেন। এবং এই রাস্তাটি হচ্ছে বায়তুল মোকাররম নয়, পল্টন হয়ে দৈনিক বাংলার মোড়ে আসার রাস্তাটি। মানে চতুর্দিকেই পানিতে থই থই, বৃষ্টির পানি, এবং প্রচণ্ড গাড়ি নষ্ট হচ্ছে মানুষের, কেননা পানিতে গাড়ি টানা যাচ্ছে না। এবং গাড়ি অল্পতেই দেখুন সিএনজির কি অবস্থা হয়, সাইলেন্সার পাইপ পর্যন্ত ডুবে যায়, যে কারণে ওদের সিএনজিগুলো নষ্ট হয় এবং সাইলেন্সার দিয়ে ইঞ্জিনে পানি যায়। এই গাড়িটি যাচ্ছে, দেখুন কি পরিমাণ পানি, প্রচুর পরিমাণ পানি।
এটি হচ্ছে ফকিরে বলতে আপনি কাকরাইল বেরোতে পারবেন এবং খিলগাঁও ফ্লাইওভার বেরোতে পারবেন। কিন্তু পানির যে স্রোত দেখছেন, প্রচণ্ড পানি, কোমর সমান পানি বলা যায়। রিক্সা সম্পূর্ণ তলিয়ে গেছে। দেখুন এরা যে কই যায়, পুরো পুরো ঢাকা শহর পানির নিচে বলা যায়। কেননা দৈনিক বাংলার মোড় যেহেতু এই অবস্থা, অন্য রাস্তার কি অবস্থা। কেন এই পানি নামতে অনেক সময় লাগবে, কেননা কতটা সময় লাগবে তা বলা মুশকিল। কেন অত ঢাকা শহরেই পানির নিচে বর্তমানে, পানিতে থই থই।
ভাই পল্টন মোড় কি সামনে?
পল্টন মোড় তো পানি বেশি দৈনিক বাংলার মোড়েই বলা যায়। এ যাবে কই? এটা যাইব কই? আপনি যাবেন কই? টিকাতলি। এই রোডে ঢুকতে পারবেন না, এই রোডে ঢুকতে পারবেন না, ঘুরে যেতে হইব। এইদিকে পুরা পানি ভরা, এই যে সব গাড়ি ধাক্কায় নিয়ে আসতেছে এদিকে। আপনি এই রোডটা দেন, এদিকে কোম্পানি গুলিস্তানের ওদিকে যান। মানুষের যাক, সবাই যাক। শেষ আজকে। এইদিকে, এইদিক দিয়ে ডাইনে, সব ডাইনে। এই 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 রোডটা বন্ধ করে দেওয়া উচিত। পানি তো নয় যেন বঙ্গোপসাগর তো দেখছি, সাগরের পানি বোধহয় ঢাকা শহরে ঢুকে গেছে। 88-র বন্যা দেখিনি তো, এটা হচ্ছে 2024-এর বন্যা বলা যায়। ঢাকা শহর তলিয়ে গেছে পানিতে থই থই। দেখুন সবাই অস্থির, দুর্ভোগ। হ্যাঁ, সব ডানে যাও। এখন সব গাড়িগুলো যদি গুলিস্তান হয়ে বেরোয় তাহলে কিছুটা আসান পাবে, না হইলে শেষ। কেননা শাপলা চত্বরে প্রচন্ড পরিমাণ পানি। দেখুন শুধুমাত্র দৈনিক বাংলার ভবন কিংবা গুলিস্তান এবং যাত্রাবাড়ি রোডে যেতে চান ব্যবহার করতে পারেন, কেননা এই রোডটি সবচেয়ে পানি কম উঠেছে। অল্প সংখ্যক কিছু পানি দেখছেন, বাম ঘেঁষে সব গাড়িগুলো যেতে পারছে খুব সহজেই। এই রাস্তাটাই খুব রিস্ক কম। আর আপনি যদি দয়াগঞ্জ রোডে ঢুকেন তাহলে অবশ্যই আমি বলবো আজকের জন্য ওই দিকে না ঢোকাটাই বেটার, কেননা ওই রোডের রাস্তাটাও ভালো না এবং প্রচণ্ড দুর্ভোগ পোহাতে হবে আপনার। গাড়ি নিয়ে গেলে তো ধাক্কিয়ে নিয়ে আসতে হবে। মানুষের দুর্ভোগ পানিতে। 88-র বন্যা দেখা হয়নি, 24-এর বন্যা। অত্র ঢাকা শহর পানির নিচে। মতিঝিল, পল্টন, আমি মতিঝিল, পল্টন এবং দয়াগঞ্জে গেন্ডারিয়া এরিয়ায় ঘুরে এসেছি, প্রচণ্ড পানি। আর খিলগাঁও প্রচণ্ড পানি ওঠে, রাজারবাগ, খিলগাঁও, বাসাবো, মুগদা এই এরিয়াগুলো প্রচণ্ড পানির নিচেই থাকে সবসময়। হালকা বৃষ্টি হলে এগুলোতে পানি উঠে যায়। দেখুন মানুষের দুর্ভোগ, আহ কি পেরেশানি মানুষ। তার উপর আবার শুক্রবার, আজকে মেট্রো রেল সম্পূর্ণরূপে বন্ধ, শুক্র শনি। দেখুন রিক্সাওয়ালা এবং ভ্যানওয়ালাদেরই কিছুটা সম্পূর্ণ এরিয়া পানির নিচে কন্ট্রোল করছে মানুষ। এই লেগুনা বেড়ে আইছে, কই রেখেছেন এরা? কোন পানি আর পানি, প্রচুর পরিমাণ পানি। ওই যে আরেকজনের গাড়ি নষ্ট নাকি গাড়িতে, যান যান ডাইনে ঘুরেন, ইউটার্ন করেন এদিকে, আর ডাইন বাম তাকান না, ইউটার্ন করেন, ইউটার্ন করে গুলিস্তান দিয়ে বাগেন, ইচ্ছা যাইতে পারেন। পানি সব দিকেই, কিন্তু এইদিকে একটু কম। এই হ্যাঁ, তারে বলেন এই মোচরে আসতে, আপনি গাড়িটা ওই বামে নিয়ে সাইড করেন এক জায়গায়।
না, এইদিকে আবার গাড়িগুলো সব এইদিকে যায়, এই রোডটা আপনি ওই পারে নিয়ে দাঁড়ান, ওই সাইডে গাড়ি কম, পানি কম, প্রচুর পানি। এদিকে গেলে গাড়ি না মনে হয় না, ডাইনে বামে দুই সাইডেই। এই মতিঝিল পর্যন্ত এদিক দিয়ে পুরো রাস্তাটাই অবস্থা খারাপ। বামে তো আপনি ঢুকতেই পারবেন না, বামে তো আরো বেশি। মানুষকে বিশ্বাস করানো যে কি মুশকিল রে ভাই। যাক, যার যার বিশ্বাস বলার কাম বলছি, উপকার যদি হয় হবে, মেনে নিলে, না হলে এই যে বৃষ্টির পানি খাবে, ধাক্কাবে। কোন আরে এই যে ভ্যান, মানুষ পারাপারের জন্য ভ্যান রেডি ঢাকা শহরে। ভ্যান আর রিক্সাওয়ালাদের দিন আজ। হ্যাঁ যাও যাও, হুন্ডা এখনো বন্ধ হয় নাই, যাক। এই পানি তো মানুষ এনজয় করছে। তো আমরা গুলিস্তান হয়ে বেরিয়ে যাব, দুর্ভোগটা যদি কিছুটা কম হয়। গরমের ফুট ফুট ফুটু টুটু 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 গানটা তো তাই ঢাকা শহরেই গাইতে হবে এখন। এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই মন পিঞ্জরায় দেখে আমার মনের পঙ্কি লাগে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটায় দিতাম জীবনটারে। আসলে 11 পৌষ মাস তারা সর্বনাশ। আমি শুনছি আমার বাড়ির অবস্থাও খুব খারাপ, ঘর তলায় গেছে পানিতে। 2024-এর বন্যা মনে থাকবে চিরকাল। 88-র বন্যার নাম যেমন সবাই বলে, 2024-এর বন্যা আশা করা যায় সবাই মনে রাখবে। বেশিরভাগ পানি ফকিরাপুল এবং আপনার দৈনিক বাংলা থেকে মতিঝিল যাওয়ার পথে পড়বে, প্রচণ্ড পানি, কোমর সমান পানি। যারা অবশ্য অলিগলিগুলো তারও প্রচুর পরিমাণ পানি, যেই কারণে মানুষের ভোগান্তি বাড়বেই।
পানি আর পানি। এই রাস্তাটা সবচেয়ে কম পানি, এটা হচ্ছে বঙ্গভবনের রাস্তা, গুলিস্তান বেরোনের দৈনিক বাংলা থেকে। আর এই দুইটি রাস্তা এবং ফকিরাপুলের রাস্তায় প্রচুর পরিমাণ পানি। দেখুন বাসের কি অবস্থা, বাস দেখুন।
তুমি রিক্সা পিছনে আমি তখন।
দৌড়াইতে টানতে হবে। এই কি থেমে গেছে? এই যে সমুদ্রের ঢেউ শুরু হয়েছে। হ্যাঁ দেখুন ঢাকা শহরে মনে হচ্ছে সমুদ্রে আছি। এ পাবলিকও নামে নাই, গাড়িটা পুরা ভরা, পুরা ভরা গাড়ি। বাবারে, গাড়ির অবস্থা শেষ, একটা যাত্রীও নামে নাই। ওই যে দুইটা বাস এখনো বন্ধ মনে পড়ে আছে। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, এইভাবেই সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।